রোদকরণীর রূপকথার এক গল্প ছিল জানি, সে গল্পটাই তোদেরকে আজ শোনাই একটুখানি। গ্রামটা যখন শহর হলো, উঠল ফ্ল্যাট বাড়ি, মাটির ঘরের সঙ্গে শীতের সূর্য নিল আড়ি। রোদকুরুনি আনাজ মাসির ছোট্ট মাটির ঘরে হিমেল রাতে টুকটুপাটুপ শিশির ঝরে পড়ে। বাচ্চাটি যার শীতের দিনে পায় না গরম জামা, তার ঘরেতে দেয় না কো রোদ শীতের সূর্যি মামা। কারণটা কি বলছি রে শোন, ফ্ল্যাট বাড়িটির পাশে ছায়ায় ঘেরা মাসির বাড়ি, রোদ কি সেথায় আসে? তাই মাসি যে সাত সকালেই বাজার নিয়ে মাথায় আনাজ বেচেই খানিকটা রোদ নেয় ভরে শীত কাঁথায়। সেই কাঁথাটির ভেতর শিশু ঘুমিয়ে মায়ের সাথে, সূর্যি মামার রোদের আতস মাখে শীতের রাতে। পায় শিশুটি মায়ের উষ্ণ আদর মাখা চুম, শীতরাতে তার মায়ের কাঁথায় দেয় রে সুখের ঘুম। যতই আসুক হাড় কাঁপা শীত হিমঝরা রাত্রির, আধার ঘেরা আবছায়ারা যতই করুক ভিড়, মায়ের কাঁথার ভেতর শিশু সুখের স্বপ্ন দেখে, রোদের রঙে দিনের আলোয় খুশির স্বপ্ন আঁকে। মায়ের কাঁথা, কবি উৎপল কুমার ধাড়া, কণ্ঠে আমি নন্দিতা।